সুপ্রিয় দর্শক, সত্যপক্ষের আজকের পর্বে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি শেখ বুলবুল। দর্শক, আপনারা জানেন আমাদের দেশের রাজনীতিতে সততার খুব অভাব। এ কারণে মানুষ যখন কোনো একজন নেতার মধ্যে এই সততার সন্ধান পায়, তখন অন্ধভাবে তাকে বিশ্বাস করে। অন্যান্য দেশে হয়তো সততা 10টি গুণের একটি গুণ, কিন্তু আমাদের দেশে কোনো একজন চেয়ারম্যান কিংবা মেম্বার কিংবা কাউন্সিলর কিংবা মেয়র কিংবা এমপি, তাদের মধ্যে যদি মানুষের এ ধরনের আস্থা জন্মে যে তিনি সৎ, তাহলে তার অন্য কোনো যোগ্যতা দরকার নেই। বারবার তিনি খুব সহজেই সে এলাকার জনপ্রতিনিধি হিসেবে নির্বাচিত হতে পারেন। এটি আমাদের দেশের একটি ঐতিহ্য। সাম্প্রতিককালে সাধারণ মানুষের এই দুর্বলতার সুযোগ নিয়ে কেউ কেউ খুব বড় নেতা হয়ে গেছেন। তারা মানুষের বিশ্বাস, আস্থা, ভালোবাসা, শ্রদ্ধা অর্জন করেছেন। আমরা যদি সাম্প্রতিক বছরগুলোতে আমাদের দেশের রাজনীতিকে বিশ্লেষণ করি, তাহলে দেখব আন্দালিব রহমান পার্থ এ ধরনের একটি উজ্জ্বল ক্যারেক্টার হয়ে উঠেছেন। তার চেয়ে শক্তিশালী ক্যারেক্টার হয়ে উঠেছিলেন গণ অধিকার পরিষদের নুরুল হক নূর। 2018 সালের কোটা বিরোধী আন্দোলনের মধ্য দিয়ে তিনি মানুষের দৃষ্টি আকর্ষণ করেন এবং অত্যন্ত জনপ্রিয় হয়ে ওঠেন। সেই জনপ্রিয়তাকে পুঁজি করে গড়ে তোলা হয় গণ অধিকার পরিষদ। গণ অধিকার পরিষদে তার যে ভূমিকা, সেটি অনেকের মধ্যেই ব্যাপক আশার সঞ্চার করে। মানুষ পরিপূর্ণভাবে তাকে বিশ্বাস করে, বিশ্বাস করে তার দলের নেতাকর্মীরাও। কিন্তু ধীরে ধীরে একসময় সে বিশ্বাসের পর্দা সরে যেতে থাকে। একটি মুখোশের আড়ালে তিনি যেভাবে মানুষের বিশ্বাসকে হত্যা করে যাচ্ছিলেন, তা এসে একসময় মানুষের চোখে ধরা পড়ে যায়। একই সাথে তার সাথে বিরোধ তৈরি হয় নিজ দলের নেতাকর্মীদেরও। দলের একটি অংশ আলাদা হয়ে যায়। সেই অংশটির নেতৃত্বে চলে আসেন রেজা কিবরিয়া। তারপর সে অংশের একজন আলোকিত মুখ হিসেবে উঠে আসেন তারেক রহমান। সেই দলটি একসময় আমজনতার দল হিসেবে রূপান্তরিত হয়। তখনও এই তারেক রহমানের প্রতি মানুষের আস্থা, ভালোবাসা অটুট ছিল।
কিন্তু সম্প্রতি সেই তারেক রহমান পথ হারিয়েছেন। অনেকেরই ধারণা তিনি বিক্রি হয়ে গেছেন, হয়তো ভবিষ্যৎ একটি এমপি পদের বিনিময়ে তার এই পদচ্যুতি ঘটেছে। তার এই পদচ্যুতিটা দলের নেতাকর্মীরাও টের পাচ্ছিলেন। সাম্প্রতিককালে অতিমাত্রায় বিএনপি ভক্ত হয়ে ওঠা এবং ইউনূস সরকারের বিরুদ্ধাচরণ করা থেকে মানুষের মধ্যে এক ধরনের সন্দেহ দানা বাঁধতে থাকে।
ডক্টর ইউনূস আসলে আমাদের কি ক্ষতি করেছেন? ধরেন আমার সংগঠন আমজনতার দল, নুরুল হক নুরুর সংগঠন গণ অধিকার পরিষদ, মঞ্জু ভাইদের সংগঠন এবি পার্টি, রাষ্ট্র সংস্কার আন্দোলন হাসনাত কাইয়ুম ভাইয়ের, এই সংগঠনগুলোর কি ক্ষতি করেছেন ডক্টর ইউনূস?
তারপর যখন ইউটিউবে এসে তিনি ইলিয়াস হোসেন, পিনাকি ভট্টাচার্যদের বিরুদ্ধে সরাসরি ভিডিও করতে শুরু করলেন, তখনই তার মুখোশ মানুষের কাছে উন্মোচিত হয়ে যায়।
অসুস্থ প্রতিযোগিতা, প্রতিদিন ভিডিও বানাতেই হবে, রুটিন করেছে যে আজকে একটা করে ভিডিও বানাতে হবে, কালকে একটা ভিডিও বানাতে হবে, পরশু একটা, প্রতিদিন একটা করে ভিডিও ছাড়তেই হবে, তাই না? আপনার ভিডিওর কাটতির জন্য দেশের যে 12টা বাজে, এটা খেয়াল করেন না?
পিনাকি দাদাকে বলবো, মানুষের বিবেক থাকে, পিশাচের কোনো বিবেক থাকে না। আপনি যে মাঠে খেলতে নেমেছেন, এটা আপনার অত্যন্ত সুচিন্তিত সিদ্ধান্ত। আপনি ঠান্ডা মাথায় মানুষের চরিত্র হনন করছেন এবং এটা আপনি উদযাপন করছেন, উল্লাস করছেন। এ এক চরম নিষ্ঠুরতা আমার কাছে মনে হয়। কিন্তু সব খেলার শেষ আছে, গেম ওভার আছে।
ইদানিং তিনি প্রায়ই ইলিয়াস হোসেন, পিনাকি ভট্টাচার্য, কনক সারোয়ার সহ ইউটিউবারদের বিরুদ্ধে যে সমস্ত কথা বলে যাচ্ছেন, তাতে মানুষের কাছে তো বটেই, তার দলীয় নেতাকর্মী এবং সমর্থকদের মধ্যেও এ বিষয়টি স্পষ্ট হয়ে উঠেছে যে তারেক রহমান আর তার আগের অবস্থানে নেই, তিনি বিক্রি হয়ে গেছেন। তার প্রতি এখন যে মানুষের কি পরিমাণ বিদ্বেষ এবং ঘৃণা, সেটি তার প্রতিটি ভিডিওর নিচের কমেন্ট পড়লেই বোঝা যায়। তারেক রহমান হয়তো ভাবছেন, বিদেশে অবস্থানরত ইউটিউবারদের বিরুদ্ধে নানা ধরনের কুযুক্তিপূর্ণ বা যুক্তিপূর্ণ কথা বললেই হয়তো তার প্রতি মানুষের আস্থা আরও বেড়ে যাবে এবং বিদেশে অবস্থানরত ইউটিউবারদের প্রতি মানুষের ঘৃণা জন্মাবে। এটি আসলে তার অতি চালাকি। এ ধরনের অতি চালাকি মানুষের গলায় দড়ি পরিয়ে দেয়। তার ক্ষেত্রে অবস্থা হয়েছে ঠিক এমনই। সে যতই তাদের বিরুদ্ধে বলছে, মানুষের কাছ থেকে সে কিন্তু ততই সরে যাচ্ছে। এটি হয়তো সে বুঝতে পারছে, বুঝতে পেরেও সমুদ্রে ডুবার আগে সে খড়কুটো ধরার মতো করে তার আগের অবস্থানে টিকে থাকার চেষ্টা করছে, নিজেকে তাদের চেয়েও সৎ এবং দেশপ্রেমিক হিসাবে প্রমাণ করার চেষ্টা করছে। কিন্তু আধুনিক তথ্য প্রযুক্তির এই যুগে এসব করে যে মানুষকে বোকা বানানো সম্ভব নয়, মানুষকে ধোকা দেওয়া সম্ভব নয়, এ বিষয়টি হয়তো তিনি এখন বুঝতে পারছেন না, কিংবা বুঝলেও কিছু করতে পারছেন না। এই জন্য শেষ চেষ্টা করে যাচ্ছেন টিকে থাকার জন্য। সুপ্রিয় দর্শক, আসুন আমরা দেখি তারেক রহমান কতটা টিকে থাকতে পারেন। আমরা চাই এদেশে সত্য প্রতিষ্ঠিত হোক, ভণ্ডামি নিপাত যাক। সুপ্রিয় দর্শক, আজকের মতো এখানেই শেষ করছি। আপনাদের সাথে আবারও কথা হবে। সে পর্যন্ত আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।